মুম্বাইয়ের বান্দ্রা ত্রিপাঠী কমপ্লেক্স, যেখানে আকাশ ছোঁয়া কাঁচ আর স্টিলের অট্টালিকা শহরের গতি আর আকাঙ্ক্ষার আয়না ছিল। সেই অট্টালিকার মাঝেই দাঁড়িয়েছিল আগরওয়াল টাওয়ার্স, যা দেশের সবচেয়ে পুরনো এবং বড় ভোক্তা সামগ্রী উৎপাদনকারী সংস্থা আগরওয়াল ইন্ডাস্ট্রিজের প্রধান কার্যালয় ছিল। এই সংস্থা লবণ, তেল, সাবান, টুথপেস্ট থেকে শুরু করে বিস্কুট আর স্ন্যাক্স পর্যন্ত প্রায় প্রতিটি ঘরে ব্যবহার্য জিনিসপত্রের উৎপাদন করত। আর এর মালিক ছিলেন বাষট্টি বছর বয়সী শিল্পপতি বিক্রম আগরওয়াল, যিনি তার বাবার ছোট্ট ব্যবসাকে নিজের কঠোর পরিশ্রম আর তীক্ষ্ণ মস্তিষ্কের মাধ্যমে বহুজাতিক সংস্থায় পরিণত করেছিলেন। বিক্রম আগরওয়ালের কাছে ব্যবসার নিয়ম ছিল শৃঙ্খলা, নিখুঁততা আর যোগ্যতা। তাঁর সংস্থায় চৌকিদার থেকে শুরু করে পরিচালক পর্যন্ত সকলকেই ডিগ্রি আর অভিজ্ঞতার ভিত্তিতেই বাছাই করা হতো। তার কাছে একজন মানুষের প্রকৃত মূল্য নির্ধারিত হতো তার ফাইলে লাগানো সার্টিফিকেটের দ্বারা। কিন্তু গত কয়েক বছর ধরে এই সাম্রাজ্যের ভিত্তিতে ফাটল ধরতে শুরু করেছিল। সংস্থার পণ্যগুলো বাজারে টিকতে পারছিল না, লাভ ক্রমাগত হ্রাস পাচ্ছিল, R কর্মচারীরাও তাদের উজ্জ্বলতা হারিয়ে ফেলেছিল।
These numbers are concerning, Vikram. If these trends continue, we're looking at significant losses across all sectors. We need a new
বোর্ডরুমের মিটিংয়ে দামি স্যুট পরিহিত ম্যানেজাররা ল্যাপটপে presentation বানিয়ে কঠিন ইংরেজি বলত আর সমস্যার ওপর ওপর সমাধান দিয়ে বেরিয়ে যেত।
The numbers are concerning. We're seeing a consistent downturn across all key metrics this quarter.
কিন্তু ফ্যাক্টরি আর বাজারের আসল বাস্তবতা কেউই জানত না। বিক্রম আগরওয়াল এইসব দেখে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি তার সংস্থায় সেই পুরনো উদ্দীপনা আর আগুন দেখতে পেতেন না, যা তিনি আর তার বাবা মিলে একসময় জ্বালিয়েছিলেন।
And as you can see from these projections, we are facing significant headwinds in the international markets.
এই শহরের অন্য প্রান্তে ডোম্বিবলির একটি ভিড়ভাট্টার কলোনিতে একটি সাধারণ পরিবার থাকত। সেই পরিবারের তেইশ বছরের মেয়ে ছিল নীলিমা, যার নামের সঙ্গে জুড়ে ছিল দশম ফেলের স্ট্যাম্প। নীলিমা পড়াশোনায় কখনো ভালো ছিল না। তাকে মুখস্থ করা পরিসংখ্যান, তারিখ আর সূত্র কখনো টানেনি। কিন্তু তার চোখ ছিল বাজপাখির মতো তীক্ষ্ণ, আর তার মস্তিষ্ক ছিল যন্ত্রের মতো সচল। সে জিনিসগুলোকে যেমন থাকে তেমনভাবে দেখত না, বরং যেমন হতে পারে সেভাবে দেখত। তার বাবা অনেক বছর আগেই মারা গিয়েছিলেন, আর বাড়ির সমস্ত দায়িত্ব ছিল তার আর তার মার কাঁধে। মা ডোম্বিবলি স্টেশনের পাশে একটি ছোট্ট চায়ের দোকান চালাতেন, আর নীলিমা সারাদিন সেখানে হাত বাড়াত। চা বানানো আর কাপ ধোয়ার মাঝেই তার দৃষ্টি প্রায়ই চলে যেত পাশে দাঁড়িয়ে আনা অগরওয়াল ইন্ডাস্ট্রিজের ফ্যাক্টরির দিকে। সেখান থেকে বেরোনো ট্রাক, গেটে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা ড্রাইভার, বিমর্ষ মুখের কর্মচারী, অলস প্রহরী আর সংস্থার ম্যানেজারদের অহংকারী আচরণ সব কিছু তার তীক্ষ্ণ চোখে ধরা পড়ত। ফ্যাক্টরির ছোট বড় সব ত্রুটি তার কাছে এত পরিষ্কার দেখা দিত যা ভেতরে বসা ম্যানেজাররা কখনোই দেখতে পেত না। নীলিমার মায়ের শরীর কয়েক মাস ধরে খারাপ চলছিল, আর একদিন হঠাৎ তার বুকে প্রচণ্ড ব্যথা হল।
Missus Sharma's condition's quite serious.
doctor দেখালে জানা গেল যে তার হৃৎপিণ্ডের operation করতে হবে।
She needs a heart surgery urgently.
Surgery? But doctor, how will we afford that?
operation আর ওষুধের খরচ lakh lakh টাকা। এটা শুনে নীলিমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। চায়ের দোকান দিয়ে দুই বেলার খাবার চলতে পারত, কিন্তু এত বড় খরচ সামলানো অসম্ভব। সেই রাত নীলিমা এপাশ ওপাশ করতে করতে ঘুম হারাল।
সে তার মাকে হারানোর কথা ভাবতেও পারল না। তখনই তার মাথায় এলো এক উন্মাদ চিন্তা। সে নিজে সরাসরি বিক্রম অগরওয়ালের সঙ্গে দেখা করবে এবং তার কাছে সাহায্য চাইবে, কিন্তু সাহায্য ভিক্ষা করে নয়, বরং নিজের যোগ্যতা প্রমাণ করে। সে স্থির করল, যদি জীবন বদলাতে হয় তবে এই ঝুঁকি নিতেই হবে। পরের সকালে সে সাধারণ পোশাক পরে আগারওয়াল টাওয়ারের গেটে এসে পৌঁছল। তার চোখে ছিল এক অদ্ভুত আত্মবিশ্বাস। প্রহরী তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখে হেসে বলল, কেন এসেছ? আগরওয়াল সাহেবের সঙ্গে দেখা করতে হবে? পাগল নাকি? তার কাছে তো বড় বড় মানুষের অ্যাপয়েন্টমেন্ট থাকে, এভাবে যে কেউ গিয়ে দেখা করতে পারবে নাকি? নীলিমা শান্ত স্বরে বলল, আমাকে ওর সঙ্গে দেখা করতেই হবে। প্রহরী ঠাট্টা করে জিজ্ঞেস করল, অ্যাপয়েন্টমেন্ট আছে? যখন নীলিমা না বলল, তখন সে ধমক দিয়ে বলল, তাহলে যাও, এখানে সময় নষ্ট করো না, এবং তাকে সরানোর চেষ্টা করল। কিন্তু নীলিমা সেখানেই দাঁড়িয়ে রইল। সে চুপচাপ গেটের কাছে এক কোণে গিয়ে দাঁড়ালো এবং সারা দিন দাঁড়িয়ে রইল। তারপর পরের দিন, তার পরের দিন, এক সপ্তাহ কেটে গেল। রোদ, বৃষ্টি, ক্ষুধা, তৃষ্ণা সব কিছু সহ্য করে সে সেখানেই অটল দাঁড়িয়ে রইল।
তার জেদের কারণে গার্ডরাও বিরক্ত হয়ে পড়ল এবং অবশেষে এই খবর সিকিউরিটি হেডের কাছে পৌঁছে গেল। সিকিউরিটি হেড এটি বিক্রম আগারওয়ালের পার্সোনাল সেক্রেটারির কাছে পৌঁছে দিলেন। আর যখন বিক্রম আগারওয়াল জানতে পারলেন যে একটি মেয়ে এক সপ্তাহ ধরে বাইরে দাঁড়িয়ে আছে, তখন তার রাগ সপ্তম আকাশে পৌঁছে গেল। তিনি সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন, ওকে ভিতরে ডেকে আনো, দেখতে চাই কি সাহস নিয়ে আমার সময় নষ্ট করছে। যখন নীলিমা আগারওয়াল টাওয়ার্সের আইসা কেবিনে প্রবেশ করল, সেখানে দেখার মতো বৈভব দেখে তার চোখে কোনো ভয় বা অবাক হওয়ার ভাব ছিল না। সে সবকিছু এমনভাবে দেখছিল যেন কোনো সমস্যার বিশ্লেষণ করছে। বিক্রম আগারওয়াল এক অহংকার মিশ্রিত কণ্ঠে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? কেন আমার সময় নষ্ট করছো? নীলিমা ভূমিকা ছাড়াই সরাসরি বলল, আমাকে আপনার কোম্পানিতে কাজ দরকার।
I need this job, sir.
আগারওয়াল ঠাট্টা করে হেসে উঠলেন, কাজ?
Mocking laughter.
তোমার কাছে কি ডিগ্রি আছে? নীলিমা নিরলসভাবে উত্তর দিল, আমি দশম শ্রেণী ফেল। এটি শুনে আগারওয়ালের রাগ আরও বেড়ে গেল। দশম ফেল এবং তুমি আমার কোম্পানিতে চাকরি চাইছ? কি সাহস! তিনি বললেন, এখান থেকে চলে যাও। কিন্তু নীলিমা তার জায়গা ছাড়ল না। তিনি দৃঢ়স্বরে বললেন, সাহেব, আমাকে মাত্র তিন মাসের সময় দিন। যদি তিন মাসে আমি আপনার কোম্পানির মানচিত্র বদলে দিতে না পারি, তবে আপনি আমাকে জেলে পাঠিয়ে দিন। আমি নিজে পুলিশের সামনে জানাবো যে আমি আপনার সাথে প্রতারণা করেছি। বিক্রম আগারওয়াল হতবাক হয়ে গেলেন। তার জীবনে তিনি এমন অকুতোভয় প্রস্তাব আগে কখনো শোনেননি। একটি সাধারণ দশম ফেল করা মেয়ে কোটি কোটি টাকার কোম্পানির মানচিত্র বদলে দেওয়ার কথা বলছে এবং বিনিময়ে নিজের স্বাধীনতাই বাজি ধরছে। তাকে মনে হল এই মেয়ে হয় পুরোপুরি পাগল বা অন্য কোনো বিশেষ গুণ আছে।
তিনি তীক্ষ্ণ ভঙ্গিতে জিজ্ঞেস করলেন, তোমার কি মনে হয় তুমি এটা করতে পারবে যা আমার লক্ষাধিক বেতনপ্রাপ্ত ম্যানেজাররা করতে পারছে না? নীলিমা আত্মবিশ্বাসের সঙ্গে বলল, কারণ আপনার ম্যানেজাররা কোম্পানিটিকে ওপরের দিক থেকে দেখেন, আর আমি নিচ থেকে দেখি।
Tell me exactly what you saw.
Sir, at factory gate number three, I witnessed clear diesel theft.
আমি জানি আপনার ফ্যাক্টরির gate number তিন থেকে প্রতিদিন হাজার হাজার litre diesel চুরি হয়, কারণ ওখানকার গার্ড ট্রাক ড্রাইভারদের সঙ্গে জড়িত।
They were siphoning it into unmarked tankers.
আপনার সাবানের গোডাউনে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়, কারণ ছাদ ভাঙা আছে এবং কারো কোনো লাগাম নেই। আপনার সবচেয়ে বিক্রিত ব্র্যান্ড রাজা বিস্কিট এখন বাজারে ভালো বিক্রি হচ্ছে না, কারণ প্রতিদ্বন্দ্বী কম দামে ভালো মানের বিক্রি করছে, এবং আপনার কোনো ম্যানেজার এটা আপনাকে জানানোর সাহস পাননি, কারণ তারা সবাই নিজের চাকরি রক্ষায় ব্যস্ত। নীলিমা এক নিঃশ্বাসে বলতে থাকল। তার কথাগুলো এতটাই সঠিক এবং বাস্তব ছিল যে আগারওয়াল হতবাক হয়ে গেলেন। এটাই ছিল সেই সত্যিগুলো যা কখনো তাদের কাছে পৌঁছয়নি। তাকে মনে হলো এই মেয়ে হয় পুরোপুরি পাগল বা অন্য কোনো বিশেষ গুণ আছে। তিনি গভীর নিঃশ্বাস নিলেন এবং এমন একটা সিদ্ধান্ত নিলেন যা পুরো বোর্ড এবং ম্যানেজারদের হতবাক করে দিল। ঠিক আছে, আমি তোমাকে তিন মাস সময় দিচ্ছি। তোমার বেতন হবে দশ হাজার টাকা মাসিক। কোনো পদ থাকবে না, কোনো কেবিন থাকবে না। তুমি শুধু একজন পর্যবেক্ষক হবে। কোম্পানির যে কোনো জায়গায় যেতে পারবে, কারো সঙ্গেই কথা বলতে পারবে, কিন্তু শর্তটা একই থাকবে, যদি তিন মাসে তুমি এমন কিছু না করো যা কোম্পানির লাভ বাড়ায়, তাহলে আমি সত্যিই তোমাকে জেলে পাঠাবো। নীলিমার মুখে আত্মবিশ্বাসী হাসি ফুটে উঠল। তিনি বললেন, মঞ্জুর আছে সাহেব। যখন নীলিমা আগারওয়াল ইন্ডাস্ট্রিজের ভেতরে তার প্রথম সকাল কাটালেন, তখন স্পষ্টভাবে অনুভব করলেন যে বাইরের চকমক ধামের আড়ালে কতটা নীরবতা এবং স্মরণ লুকিয়ে আছে। অফিসের চতুর্থ তলায় সাদা মার্বেলের মধ্যে ঘোরাফেরা করে দামি স্যুট পরা ম্যানেজাররা একে অপরকে মিষ্টি হেসে হাত বাড়ায়, কিন্তু তাদের চোখে ভয় এবং অনিশ্চয়তা স্পষ্ট দেখা যায়, যেন তারা কারোর জন্য কাজ করছে না, বরং কোনো অদৃশ্য বন্দিত্বে শ্বাস নিচ্ছে। অন্যদিকে নিচে ফ্যাক্টরি ফ্লোরে শ্রমিকরা ধুলো, ঘামে ও শব্দের মধ্যে ভাঙাচোরা মেশিনগুলোর সঙ্গে লড়াই করছে। তাদের মুখে ক্লান্তি আর হতাশার চিহ্ন স্পষ্ট ছিল।
নীলিমা প্রথমেই সিদ্ধান্ত নিল যে তার তিন মাসের কাজ তাকে এখান থেকেই শুরু করতে হবে, কারণ কোনো সাম্রাজ্যের আসল শক্তি তার ভিত্তি, আর আগারওয়াল ইন্ডাস্ট্রিজের ভিত্তি ছিল এই ফ্যাক্টরি। সে শ্রমিকদের সঙ্গে বসতে শুরু করল, তাদের সঙ্গে চা খেল, তাদের কষ্টের গল্প শুনল। সে দেখল মেশিনগুলোর অবস্থা এতটাই খারাপ যে প্রতি ঘন্টায় আধ ঘন্টা নষ্ট হয়ে যায়, ফলে প্রোডাকশন থেমে যায়। কিন্তু ম্যানেজারদের রিপোর্টে সব ঠিকঠাক লেখা হয়, যেন ওপর থেকে দোষ তাদের ওপর না আসে। শ্রমিকরা বলল যে বহু বছর ধরে নতুন মেশিন কেনা হয়নি, অথচ বাজেটে প্রতি বছর টাকা দেখানো হয়, অর্থাৎ মাঝপথে কোথাও গোলমাল আছে। নীলিমা আরও দেখল গার্ডরা ট্রাক চেকিং নামমাত্র করে। একদিন সে নিজের চোখে দেখল, দুটি ট্রাক পুরো বোঝাই হয়ে বেরিয়ে যাচ্ছে আর গার্ড কোনো নাম না লিখেই যেতে দিল। সে ড্রাইভারদের সঙ্গে কথা বলতে চাইলে তারা ভয়ে পালিয়ে গেল। তার বুঝতে অসুবিধা হল না, চুরি সংগঠিতভাবে চলছে। এটা শুধু গার্ড আর ড্রাইভারের চালাকি নয়, ভেতরের লোকজনের যোগাসাহায্য আছে। নীলিমার পরের পদক্ষেপ ছিল বাজারে গিয়ে আসল ছবি দেখা। সে সাধারণ পোশাক পরে ভিড়ভাট্টার দাদার মার্কেটে গেল, যেখানে ছোট ছোট মুদি দোকানদার বসেছিল। সে তাদের জিজ্ঞেস করল, কেন তারা আগারওয়াল ইন্ডাস্ট্রিজের রাজা বিস্কুট রাখে না। এক দোকানদার হেসে বলল, ম্যাডাম, এটা কে কিনবে? দশ টাকার প্যাকেট আর ভেতরের বিস্কুটের স্বাদও পুরানো। এখন মানুষ কম দামে ভালো মান চায়। আজকাল গুপ্তা বেকার্সের আট টাকার প্যাকেট একেবারে বাজার দখল করেছে। স্বাদও ভালো, লাভও আছে। নীলিমা অনেক দোকানদারের সঙ্গে কথা বলল। সবার উত্তর প্রায় একই ছিল। সে প্রতিটি ব্র্যান্ডের প্যাকেট কিনে বাড়ি নিয়ে গিয়ে তুলনা করল। সত্যি আগারওয়াল ইন্ডাস্ট্রিজের বিস্কুট ছিল স্বাদহীন ও দামি, অন্যদিকে নতুন ব্র্যান্ডগুলো ছিল সস্তা ও সুস্বাদু। তার বুঝে গেল, কোম্পানির আসল লড়াই শুধু নামের ভরসায় জেতা যাবে না, প্রোডাক্টের মানোন্নয়ন আর দাম কমানোই একমাত্র পথ। কিন্তু বলা যতটা সহজ, করা ততটাই কঠিন ছিল, কারণ বোর্ডরুমে বসা লোকেরা সবকিছু সংখ্যায় আর গ্রাফে দেখত।
These numbers are concerning, Vikram. If these trends continue, we're looking at significant.
যখন নীলিমা প্রথমবার বোর্ড মিটিংয়ে গেল, সেখানে থাকা বড় বড় অফিসাররা তার দিকে তাকালোও না। কেউ বিদ্রুপ করে বলল, এটা কে চাকরের মতো এসে মিটিংয়ে বসেছে? কেউ চাপা হাসল। কিন্তু বিক্রম আগরওয়াল সহায়কে থামিয়ে দিলেন, এ আমাদের অবজারভার, যা খুশি বলতে পারবে। নীলিমা দ্বিধা না করে নিজের কথা বলল। সে চুরি, মেশিনের খারাপ অবস্থা আর বিস্কুটের স্বাদের আসল হাল সবার সামনে তুলে ধরল। কিন্তু বেশিরভাগ অফিসার তাকে উপেক্ষা করল। কেউ বলল, এসব ছোটখাটো ব্যাপার, এতে কোম্পানির ভবিষ্যৎ ঠিক হয় না। কেউ বলল, আমাদের ব্র্যান্ড ভ্যালিউ আছে, মানুষ সবসময় কিনবে। আর কেউ সরাসরি বলল, সাহেব, আপনি এই মেয়েকে কেন সিরিয়াস নিচ্ছেন? এটা কোনো প্রফেশনাল নয়, কোনো ডিগ্রি নেই। নীলিমা গিলে ফেলল তার রাগ। তারপর দৃঢ় কণ্ঠে বলল, ডিগ্রি নেই, কিন্তু চোখ আছে, আর চোখ মিথ্যা বলে না। এই কথা শোনার পর কিছুক্ষণ পুরো ঘরে নীরবতা নেমে এলো। পরের কয়েক সপ্তাহে নীলিমা নিজের কাজের ধরন খুঁজে বের করল। সে স্থির করল যে কোনো সমস্যার উপর শুধু কথা বলবে না, বরং ছোট একটা সমাধান বের করে দেখাবে। সে শ্রমিকদের সঙ্গে মিলে মেশিনের বেসিক মেরামত শুরু করল। পুরনো স্ক্র্যাপ থেকে যন্ত্রাংশ বার করে মেশিনগুলো আবার চালু করা হলো। বহুদিন পর শ্রমিকদের মনে হল কেউ তাদের কথা শুনছে। তাদের চোখে আত্মবিশ্বাস ফিরে এলো। গার্ডদের ডিউটি পাল্টানোর জন্য সে প্রস্তাব দিল আর নিজে কয়েক রাত ধরে ফ্যাক্টরির গেটে বসে পাহারা দিল। এক রাতে সে নিজ হাতে দুই ড্রাইভারকে ধরল।
আর যখন বিষয়টি বিক্রম আগরওয়ালের কাছে পৌঁছল, তিনি রাগে ফেটে পড়ে সঙ্গে সঙ্গে দায়ী ম্যানেজারকে চাকরিচ্যুত করে দিলেন। এটাই ছিল কোম্পানির ইতিহাসে প্রথমবার যখন কোনো বড় অফিসারকে এক সাধারণ মেয়ের কথার ওপর ভিত্তি করে শাস্তি দেওয়া হলো।
But sir, please, I have a family.
এই ঘটনায় শ্রমিক ও ছোট কর্মচারীদের মধ্যে নীলিমার সম্মান বেড়ে গেল। অন্যদিকে মার্কেটিং টিমে গিয়ে সে নতুন রিসার্চ শুরু করল। সে ছোট ছোট দোকানদারদের ভিডিও সাক্ষাৎকার নিল এবং সেগুলো বোর্ড মিটিংয়ে চালালো। যখন অফিসাররা ক্যামেরায় সাধারণ মানুষের মুখে শুনল যে আগারওয়াল ইন্ডাস্ট্রিজের পণ্য আর কাজের নয়, তাদের মুখ খুলে গেল। এই সব দেখে বিক্রম আগারওয়ালের মধ্যে ওতপ্রোত পরিবর্তন হল। প্রথমবারের মতো তিনি বুঝলেন, এই মেয়ে সত্যিই দেখছে যা তাদের অফিসারদের চোখে লুকিয়েছিল। কিন্তু পথটা সহজ ছিল না। নীলিমাকে প্রতিদিন তানা, অবমাননা এবং বাধার সম্মুখীন হতে হল। ম্যানেজাররা তার ফাইলিং গায়েব করে দিল। ফ্যাক্টরিতে শ্রমিকদের ঢড়াল হয়ে বলা হলো তাকে বেশি কথা বলবে না। এমনকি একবার তাকে হুমকিপূর্ণ একটি নোটও পাওয়া গেল, যাতে লেখা ছিল, তুমি বেশ জাসুসি করছ, চুপচাপ কাজ করো, না হলে পরে পস্তাবে। তবু নীলিমা থামল না। সে তার মাকে থাকা ছবিটি তার ব্যাগে রাখত এবং ভয় লাগলে ছবিটি দেখে নিজেকে বলতো, আমাকে হার মানতে হবে না। তার আত্মবিশ্বাস ছিল তার সবচেয়ে বড় শক্তি। ধীরে ধীরে ফলাফল দেখা গেল। মেশিনের মেরামত থেকে প্রোডাকশন পনেরো পার্সেন্ট বেড়ে গেল। চৌরি বন্ধ হওয়ায় লক্ষ লক্ষ টাকার সাশ্রয় হল। শ্রমিকদের মধ্যে নতুন উৎসাহ জন্মাল এবং সবচেয়ে বড় পরিবর্তনটি হল, ছোট ছোট দোকানদাররা আবার আগরওয়াল ইন্ডাস্ট্রিজের বিস্কুট রাখছে, কারণ নীলিমা অনুনয় শুনে কোম্পানি দাম কমিয়েও স্বাদ উন্নত করে নতুন একটি প্যাকেট লঞ্চ করেছিল। এর নাম রাখা হয় নতুন রাজা এবং বাজারে এলে তা তুমুল জনপ্রিয় হয়ে পড়ল। দোকানদাররা বলল, এবার মানুষ আবারও খোঁজ করছে। এসব দেখে বোর্ডরুমে যে অফিসাররা একসময় নীলিমার উপহাস করত, তারা এখন চুপচাপ তার কথাগুলো শুনতে লাগল। বিক্রম আগরওয়াল প্রতিনিশ্চয় রাতে অফিসে দেরি করে বসে ভাবতেন। তিনি ভাবতে লাগলেন, এই মেয়ে শুধু তাদের কোম্পানিই নয়, তাদের ভাবনা চিন্তাকেও বদলে দিচ্ছে। কিন্তু সাথে তার অহংকারও কাজ করছিল। তিনি মেনে নিতে চাননি যে একটি দশম ফেল মেয়ে এমন কাজ করতে পারে যা তাদের পড়ালেখা ম্যানেজাররা পারেনি। তার মনে একটি অদ্ভুত কৌতূহল জাগল, এই মেয়ে আসলে কে? এই আগুনটা তার মধ্যে কোথা থেকে এলো? এবং কি সত্যিই সে তাদের ডুবে যাওয়া কোম্পানিকে নিরাপস্থায় পৌঁছে দিতে পারে? তিন মাসের সময় যতটা এগোলো, ততটাই আগারওয়াল ইন্ডাস্ট্রিজে একটি অদ্ভুত হুলস্থুল দেখা দিতে লাগল। ফ্যাক্টরিতে শ্রমিকরা আগের তুলনায় অনেক বেশি উৎসাহী হয়ে উঠল। তাদের চোখে ক্লান্তির বদলে আশা দেখা যাচ্ছিল। ছোট দোকানদাররা আবার আগারওয়াল প্রোডাক্ট নিয়ে কথা বলছে এবং এমনকি সংবাদপত্র এবং বিজনেস চ্যানেলগুলোও খবর চালাতে শুরু করল কিভাবে হঠাৎ করে ডুবে যাওয়া কোম্পানিতে প্রাণ ফিরেছে। তবু বোর্ডরুমের বড় অফিসারদের অহংকার পুরোপুরি ভাঙেনি। তারা এখনও নীলিমাকে কেবল একটি ইত্তেফাক ভাবছিল এবং ধরে নিচ্ছিল আসল ব্যবসায়িক কৌশলগুলো তো গ্রাফ আর সংখ্যাতেই লুকিয়ে। তিন মাসের শেষ সপ্তাহে বিক্রম অগারওয়াল নিজেই নীলিমাকে তার কেবিনে ডেকেছিলেন এবং ঠান্ডা কণ্ঠে বললেন, দেখো, তোমার যে ছোটখাটো উন্নতি, সেগুলোর জন্য কিছুটা লাভ তো হয়েছে, কিন্তু তা স্থায়ী নয়। আসল পরিবর্তন তখনই হবে যখন কোম্পানি দীর্ঘমেয়াদী মুনাফা করবে, এবং তা তোমার কথায় নয়, বড় ডিসিশনে হয়। নীলিমা মৃদু হাসি দিয়ে বলল, ঠিক আছে সাহেব, আর সেটাই আমি আপনাকে দেখাবো। তার কাছে একটি চূড়ান্ত পরিকল্পনা ছিল। সে বলল, কোম্পানির সবচেয়ে বড় দুর্বলতা হলো তার সাপ্লাই চেন। গুদামে কোটি কোটি টাকার মাল রাখা থাকে, কিন্তু দোকানে সময় মতো পৌঁছে না। ড্রাইভার ও ম্যানেজাররা মিলে ঘুষ নিয়ে ডেলিভারি টালিয়ে দেয়, যার ফলে প্রতিদ্বন্দ্বীরা লাভ পায়। যদি আমরা এই সিস্টেম বদলে দিই, কোম্পানির রক্ত দ্রুত পুনরায় চলা শুরু করবে। এই কথায় চলতে সে ফ্যাক্টরি থেকে দোকানদার পর্যন্ত একটি সরাসরি নেটওয়ার্ক গঠনের পরামর্শ দেয়। মধ্যস্থাকে সরিয়ে ছোট ট্রান্সপোর্টারদের সঙ্গে সরাসরি চুক্তি করার পরামর্শ দেয়।
So the user flow should allow for real-time tracking of the delivery.
শ্রমিকদের সাহায্যে সে একটি mobile app design করায়, যার মাধ্যমে প্রতিটি ট্রাকের লোকেশন Real টাইমে দেখা যাবে এবং দোকানদাররা সরাসরি অ্যাপ থেকে অর্ডার করতে পারবে।
What about the notification system? Should it be S M S or in-app?
সেসব কাজ সে কোনো বড় টেক কোম্পানির সাহায্যে করেনি, বরং পাশের ইঞ্জিনিয়ারিং কলেজের কয়েকজন ছাত্রকে ডেকে করিয়েছিল, যাদের কাছে এটা শুধু একটা প্রজেক্ট ছিল। কিন্তু তাদের পরিশ্রম আর নীলিমার একাগ্রতার কারণে কয়েকদিনের মধ্যেই সিস্টেম চালু হয়ে গেল। আর যখন সেটা চালু হলো, ফলাফল ছিল অবাক করার মতো। আগে যেখানে দোকানে মাল পৌঁছতে পাঁচ দিন লাগত, এখন দুই দিনেই পৌঁছে যাচ্ছিল। দোকানদাররা খুশি হল, বিক্রি দ্বিগুণ হল এবং কোম্পানির নগদ প্রবাহ অনেকটাই উন্নত হল। যখন এই report board মিটিংয়ে উপস্থাপন করা হলো, সব ম্যানেজার হতবাক হয়ে গেল।
With this streamlined approach, we can reduce lead times by fifteen percent and significantly improve inventory turnover.
তারা প্রথমবার বুঝল, এই মেয়ে কোনো জাদু করছে না, বরং আসল কাজ করছে।
That's an ambitious target.
বিক্রম অগরওয়ালের চোখেও এক ঝলক আলো ফুটল, কিন্তু তার অহংকার তখনও তাকে আটকে রেখেছিল। তিনি কঠোর গলায় বললেন, ঠিক আছে, তুমি তিন মাসে ভালো কাজ করেছ, কিন্তু এটা ভেবো না যে তুমি কোম্পানিকে পাল্টে দিয়েছ। এগুলো সব সাময়িক, আসল পরীক্ষা হবে আগামী বছরে। নীলিমা শান্ত গলায় বলল, আপনি ঠিকই বলেছেন সাহেব, কিন্তু আমি প্রমাণ করে দিয়েছি, ডিগ্রি বা পদ নয়, নিয়ত আর পরিশ্রমেই আসল ফারাক আনে। আপনি আমাকে তিন মাসের সুযোগ দিয়েছিলেন, আর আজ আপনার কোম্পানি আবার দাঁড়িয়ে গেছে। এখন সিদ্ধান্ত আপনার, আমাকে বিদায় দেবেন না এগিয়ে যেতে দেবেন? মিটিং শেষ হওয়ার পর বিক্রম অগরওয়াল গভীর রাতে একা কেবিনে বসেছিলেন। জানালা দিয়ে ঝলমলে মুম্বাইয়ের আলো দেখতে দেখতে তার পুরনো দিনের কথা মনে পড়ল, যখন তিনিও কোনো ডিগ্রি ছাড়াই শুধু জেদ আর পরিশ্রমে কোম্পানির ভিত গড়েছিলেন। তিনি বুঝলেন, সেই একই জেদ আজ এই মেয়ের মধ্যে বেঁচে আছে, আর যে অহংকারে তিনি নিজেকে বেঁধেছিলেন, সেটাই তার কোম্পানিকে ডুবিয়ে দিচ্ছিল। পরের দিন তিনি হঠাৎ সব কর্মচারীকে হলে ডাকলেন এবং মঞ্চে দাঁড়িয়ে বললেন, আজ আমি আপনাদের সামনে একটা সত্যি স্বীকার করতে চাই। আমি সবসময় যোগ্যতাকে ডিগ্রির সঙ্গে তুলেছি। আমি সবসময় ভেবেছি যে সার্টিফিকেট আনতে পারবে সেই কোম্পানিকে এগিয়ে নেবে। কিন্তু আজ এই মেয়ে প্রমাণ করেছে, আসল ডিগ্রি হলো মানুষের পরিশ্রম আর সত্যতা। নীলিমা আমাকে আয়না দেখিয়েছে, আর আজ থেকে আগরওয়াল ইন্ডাস্ট্রিজে সবাইকে সুযোগ দেওয়া হবে, তার কাছে ডিগ্রি থাকুক বা না থাকুক।
হল করতালিতে গমগম করে উঠল। শ্রমিকদের চোখে খুশির জল এসে গেল। নীলিমার মায়ের অপারেশনও ওই সময়ই হল, আর কোম্পানি তার সব খরচ বহন করল। মা সুস্থ হয়ে বাড়ি ফিরলে মেয়েকে জড়িয়ে ধরে বললেন, তুই প্রমাণ করে দিয়েছিস পড়াশোনার চেয়ে সাহস আর সত্যিই বেশি কাজে আসে।
It's so good to have you back, Mum.
এ কথা শুনে নীলিমার চোখেও জল এসে গেল, কিন্তু তার ভেতরে এক অদ্ভুত শান্তি নেমে এলো। সে শুধু নিজের মাকেই নয়, শত শত শ্রমিক আর হাজারো দোকানদারের জীবন বদলে দিয়েছে।
We are pleased to appoint you as special advisor.
Vikram Agarwal নীলিমাকে কোম্পানির স্পেশাল Adviser ঘোষণা করলেন এবং বললেন, আজ থেকে এটা আমাদের চোখ হবে, যেখানে আমাদের দৃষ্টি পৌঁছয় না সেখানে এ পৌঁছাবে।
Thank you, Mister Agarwal. I'm honored.
সেদিন থেকেই অগ্রবাল ইন্ডাস্ট্রিজ আবার ডানা মেলল। তিন মাস আগে যে মেয়েটি অগ্রবাল টাওয়ার্সের গেটে অপমানিত হয়ে দাঁড়িয়েছিল, আজ সেই একই মেয়ে সেই ভবনের সবচেয়ে উঁচুতলায় দাঁড়িয়ে। তার চোখে সেই একই আলো, সেই একই বিশ্বাস, কিন্তু এবার সে একা নয়, পুরো কোম্পানি তার সঙ্গে। আর এই গল্প শুধু এক মেয়ের জয় নয়, বরং এই সত্যের প্রমাণ যে জীবনের আসল বিশ্ববিদ্যালয় হল রাস্তা, পরিস্থিতি আর সংগ্রাম। আর সেখান থেকে উঠে আসা মানুষ যে কোনো ডিগ্রিধারীর চেয়েও বড় হতে পারে, শুধু তাকে সুযোগ দিতে হবে। বন্ধুরা, নীলিমার এই গল্প আমাদের শেখায়, যোগ্যতা কখনো ডিগ্রির মহতাজ নয়। ডিগ্রি কেবল কাগজের টুকরো, কিন্তু আসল শক্তি লুকিয়ে থাকে মানুষের দক্ষতায়, তার চিন্তায় আর তার পরিশ্রমে। যখন পরিস্থিতি কঠিন হয়, সব রাস্তা বন্ধ মনে হয়, তখনই আসল জেদ সামনে আসে। বন্ধুরা, আপনাদের যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর আপনারা কে কোথায় থেকে এই ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এমনই মন ছুঁয়ে যাওয়া গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।